Hello, welcome. আজকে একটি ছোট গল্প সংস্কৃত Budhhiman chouroh, বুদ্ধিমান চোরের কথা, সেই গল্পটি আমরা আজকে পড়ব এবং তার বাংলা অর্থ জানব। কাঞ্চি নাম নগরে সুপ্রতাপ নাম রাজা আসীৎ। কাঞ্চি নামক কোনো এক নগরে সুপ্রতাপ নামে এক রাজা ছিলেন। একদা তস্য আরক্ষকৈ চত্বারো চোরা তৎসকাশম আনীতা। একবার তার রক্ষক তার সামনে চারজন চোরকে নিয়ে এসেছিলেন। রাজা সর্বম শ্রুত্বা তেষাং শূলা আরোপণম মৃত্যুদণ্ডম আদিশতি স্ম। রাজা সব শুনে তাদেরকে শুলে চড়িয়ে মৃত্যুদণ্ড দিয়েছিলেন, আদেশ করেছিলেন মৃত্যুদণ্ড দেওয়ার। তত রাজাদেশেন ঘাতক পুরুষস্ত্রয় চোরা শূলাম আরোপ্য হতা। তারপর রাজার আদেশ মতো ঘাতকেরা তিনজন চোরকে শুলে চড়িয়ে তাদেরকে হত্যা করে। চতুর্থেন চিন্তয়ম ইয়ৎ, চতুর্থ চোর চিন্তা করল, প্রত্যাসন্নে অপি মরণে রক্ষোপায় বিধীয়তে, উপায় সফলে রক্ষা নিষ্ফলে নাধিকং মৃতে। মৃত্যু আসন্ন হলে পরে কোনো একটি উপায় বের করতে হবে, উপায় যদি সফল হয় তাহলে রক্ষা পাওয়া যাবে, আর বিফল হলে মৃত্যুর অধিক আর কিছু হবে না। তত চতুর্থ চোর ঘাতকান বদতি স্ম। তাই চতুর্থ চোর ঘাতককে বলল, ঘাতক পুরুষকে বলল, ভো ঘাতক পুরুষা অহমেকাং মহতি বিদ্যাং জানামি। বলছে, ওহে ঘাতক পুরুষ, ওহে হত্যাকারী, আমি একটি মহৎ বিদ্যা জানি। ময়ি মৃতে সা বিদ্যা অস্তং যাস্যতি। আমার মৃত্যুর সাথে সাথে সেই বিদ্যাও নষ্ট হয়ে যাবে। রাজা তু তাং বিদ্যাং গৃহীত্বা মাং মারয়তু ইতি। রাজা সেই বিদ্যা গ্রহণ করার পর আমাকে মেরে ফেলুক। ঘাতকাহা নৃপায় সর্বে নিবেদিতবান। ঘাতক পুরুষ রাজাকে গিয়ে সব কিছু বললেন। রাজা চ চৌরং পৃচ্ছতি স্ম কা বিদ্যা জানসি। রাজা তখন চোরকে জিজ্ঞেস করলো, তুমি কোন বিদ্যা জানো? চোর অবদৎ, চোর বলল, সুবর্ণ কৃষিং জানামি, সোনার চাষ করতে জানি। রাজাদেশেন চৌর সুবর্ণং দাহয়িত্বা সহস্রম পাত্রাণি বীজানি কৃতবান। রাজার আদেশ মতো চোর সোনার টুকরোগুলিকে সর্ষের মতো ছোট ছোট আকার করলো। চোরস্তথা রাজাম অবদৎ চ রাজন সুবর্ণ বীজ বপনে চৌরস্য অধিকার নাস্তি। চোর তখন রাজাকে বলল, হে রাজা, সোনার বীজ বপন করাতে চোরের কোনো অধিকার নেই। যেন কদাপি কিমপি ন চরিতম স বপতু, যে কখনো কোনোদিন কোনো কিছু চুরি করেনি সে বপন করবে। দেব বপতু, আপনি নিজেই সোনার বীজ বপন করুন। রাজা অবদৎ বাল্যকালে চাররভ্যতাতুং অথ অহং চোরিতবান। ছোটবেলা আমি চৌরবৃত্তি করেছি, তাই আমি চুরি করেছি। চৌর অবদৎ তর্হি মন্ত্রিণং বপন্তু। চোর বলল, তাহলে মন্ত্রী আপনি বপন করুন বীজ। মন্ত্রিণং অবদন রাজোপজীবনং বয়ং ন কথমপি অচৌরা ন ভবাম তত ধর্মাধ্যক্ষ অনুরুদ্ধ। বললো, রাজার রাজ্যে বাস করে আমরা কিভাবে চুরি করতে পারি না, ধর্মাধ্যক্ষ আপনি বপন করুন। কিন্তু সোপি বাল্যে মাতুর মোদকান চরিতবান। কিন্তু তিনিও ছোটবেলা মায়ের কাছ থেকে মিষ্টি চুরি করেছেন। ততশ্চোর অবদৎ ইয়দি সর্বে চোরা তরি কথম অহম একাকী মারণীয় ইতি। যদি সবাই চুরি করে থাকে তাহলে একা আমি কেন মরবো? তদ্বচনে সর্বে হসিতবন্ত। তার কথা শুনে সবাই হাসলো। রাজ রাজ্ঞ ক্রোধ অপি অপনীত, রাজার ক্রোধ কমে গেল। এব বুদ্ধিমান চৌর চৌর মৃত্যুদণ্ডান বিমুক্ত সন রাজা অবরোধ, রাজা তাকে ছেড়ে দিল।